এটা ওপেন বাটন শার্ট, অরিজিনাল চাই মাত্র 200 টাকা, একদম অরিজিনাল চায়না।
থাকবে পারবেন।
এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকবে, পেস্ট কালার দেখতে পাচ্ছেন।
এটা এটা পুরো
সুপার সেলে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, সুপার Sale offer.
রাদিয়া।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকায় ওয়ান পিসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, শুধু শার্ট দেখাবো। এটা open button shirt, original China linen fabric, রং কষের 100% গ্যারান্টি। এই শার্টও থাকবে আজকে 200 টাকায়। এটাও থাকবে মাত্র 200 টাকা, একদম অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি। বডি হবে সর্বোচ্চ 42, ঠিক আছে? এটা 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার, দেন এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর, 200 টাকা মাত্র। ওকে শুরুতেই দেখাবো খুব সুন্দর কিছু কাতুয়া। এটা কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে কাতুয়া সেট, প্রাইস থাকবে 200 করে। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, অনলি 200 টাকা। বডি 40-42, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আজকে চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেন কাতর ভিতরে আরো কিছু কালেকশন আছে, এটাও সুন্দর একটা ডিজাইন, কাতোয়া সেট। এটার ভিতর এটা একটা ডিজাইন, এগুলো জয়পুরি প্রিন্ট গুলো পাচ্ছেন 200 টাকায়। 200 টাকার একদম সুপার ধামাকা সেল অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, প্রাইস থাকবে 200 টাকা। এটাও কাতোয়ার ভিতরে জয়পুরি প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন 200 টাকা। এগুলো সব কটন, বডি 40-42, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? 200 টাকা। এটা একটা কালার থাকবে 200 টাকায়। আজকে পুরো সুপার সেলে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। রাদিয়া ফ্যাশন হাউস মানেই নিত্য নতুন কালেকশন। এটা একটা ডিজাইন, এটা থাকবে ইয়েলোর ভিতরে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়নের ভিতরে। দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, একদম সুপার সেল অফার। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হবে খুব চমৎকার একটা কিন্তু অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো টপসের কালেকশনটা, কিন্তু লেস ওয়ার্ক করা, জয়েন্ট লেস, 200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সেম প্রাইস 200 টাকা। 200 টাকায় আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, বডি 40-42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হবে পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স, আরও কিছু কামিজ দেখাবো রেগুলার ইউজের জন্য বেস্ট। এটাও থাকবে 200 টাকায়। প্রিন্টগুলো কিন্তু একদম নিত্য নতুন প্রিন্ট। এটা একটা কালার। তো যারা মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা কিন্তু মাত্র 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে রাদিয়া ফ্যাশন হাউস থেকে ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। এটাও সেম প্রাইস 200 টাকা। 200 টাকায় প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা একটা কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা। ওকে, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, আরও অনেক ডিজাইন আছে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কালার আছে অনেকগুলো। সবগুলো ড্রেসে প্রায় 8-10টা করে কালার সেটিং, তাই না? 200 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। ওকে, এটা একটা কালার থাকবে, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি।
এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা একটা কালার, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই নাইস। এটাও সেম প্রাইস মাত্র 200 টাকা। 200 টাকায় একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার। আচ্ছা, একটা শার্ট দেখাবো, এখন সব শার্ট দেখাবো। এটা লং শার্ট, এটাও 200 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার মাত্র 200 টাকা। এটাও 200 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট এবং হিট একটা ডিজাইন। মানে 200 টাকায় মজুরির দামে ড্রেস দিচ্ছে, তাও আবার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 200 টাকা। ওগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।